সরি আম্মু,
নিয়ে আসবে আম্মু,
নিয়ে আসবো, আমি নিয়ে আসবো। হ্যাঁ
নিয়ে আসবে মা।
কি আমি যাইতে না যাইতে ঘুমাই গেছো না?
হুম,
এটা কোনো কথা? তোমার জন্য সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
এর আগে তোমার লাইফের প্রথম ধাপের একটা জিনিস, সেটা তোমার বাবা এনে দিছিল, এবার আমি নিয়ে আসছি। হ্যাঁ
কি?
ও মানার আব্বা ওঠেন না কেন?
দেখি
ঘুম ভাঙে নাই? রে বাপরে,
দেখি কই কি নিয়ে এসছো?
গেস করো তো কি নিয়ে আসতে পারি স্নেহা?
উম, উম,
আজকে কিন্তু স্নেহা স্কুলে ভর্তি হয়েছে,
উম,
হুম,
মানে ওকে আরো আগেই ভর্তি করে দেওয়ার কথা ছিল, তো স্কুলে বই দেওয়ার মানে তাড়াহুড়ো চলতেছিল, তখন আর কি ভর্তিটা একটু পিছায় দিছে, এই জন্য আজকে নিয়ে গেছিলাম।
আম্মু আহ, মনে করতে পারতেছি না।
চকলেট দেব? চকলেট আনি নাই তো আমি। আনতি? তুমি জানো আমি আনছি?
কি নিয়ে এসছো তো?
কি নিয়ে আসছি? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমার আপুর সারপ্রাইজটা আগে দেই। হ্যাঁ
এই যে তোমার আব্বুকে সারপ্রাইজ দিবে তো।
চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করো।
এই নাও।
ওয়াও, thank you মা, অনেক সুন্দর হয়েছে।
কেমন হয়েছে বলো? Welcome
তো
Thank you.
welcome.
দারুণ হয়েছে তো।
বলো কেমন লাগছে তোমার কাছে?
আমার কাছে খুব ভালো লাগছে।
তাই সাবা তুমিও ব্যাগ নিবা?
হুম।
তুমি এটা নিবা? এখানে বসো, এখানে বসো, নিচে নামিও না, থাক, ঠান্ডা ঠান্ডা, ওখানেই থাকো।
আচ্ছা আমার কাছে।
স্নেহা কেমন লাগছে বলো?
হ্যাঁ,
আর নিচে নামিও না, ঠান্ডা তো।
এটা আমি যদি পিছনে নেই তাহলে কেমন লাগবে?
এই কই যাও, এই দাওয়ানি কই যাও?
এটা আমার
কে জানে ও কি নিয়ে আসছে, ও কি নিয়ে আসতে গেল।
আমার আমাকে পিছনে নিলে তো কেমন লাগতেছে, সুন্দর লাগবে আমাকে। আমার নতুন ব্যাগটা খুব পছন্দ হয়েছে।
তাই তুমি বলো কেমন হয়েছে?
হ্যাঁ।
হুম, ভালো হয়েছে তো মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে বোর্ডটা, দেখতে ভালো লাগতেছে।
তাই বাচ্চা মানুষ তো, এই জন্য একটু মানে ভালো রং, মানে কালারফুল দেখে আর কি নিলাম।
হ্যাঁ, কালারফুল।
ওরে সোনা, এইটা আনতে গেলা তুমি? স্নেহা নতুন নিছে, এইটা আমি নিব, তুমি ব্যাগ নিবা? আচ্ছা ঠিক আছে, এটা রেখে দাও, এটা নিতে হবে না, আমি তোমার জন্য ছোট্ট একটা নতুন ব্যাগ নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে আম্মু? না, আহারে বাচ্চাটা আবার পুরাতন ব্যাগটা নিয়ে খেলতেছে। আমারই ভুল হয়েছে, আমার তোমার জন্য একটা ছোট্ট ব্যাগ নিয়ে আসা দরকার ছিল। সরি আম্মু,
নিয়ে আসবে আম্মু,
নিয়ে আসবো, আমি নিয়ে আসবো। হ্যাঁ
নিয়ে আসবে মা।
এই যে মন খারাপ করো না, তুমি না চকলেট চকলেট বলতেছিলা, এই যে নাও তোমার জন্য চকলেট।
Thank you বলো।
Welcome. ভুলে গেছে ব্যাগের কথা।
এই সারপ্রাইজটা আমার কাছে খুব বড়, বিশাল বিশাল সারপ্রাইজ।
খুব বড় বিশাল। এই যে নাও তোমার জন্য চকলেট।
Thank you.
আর এই যে বাচ্চার বাবা, আপনার জন্য চকলেট।
Thank you.
Welcome.
তোমার কই?
আচ্ছা আচ্ছা, আমারও আছে। তো বলো সব মিলিয়ে কেমন হয়েছে?
সব থেকে আমার ব্যাগটা বেশি ভালো হয়েছে।
এই ব্যাগটা তো দারুণ লাগছে,
এর আগে মানে স্নেহাকে যখন সবে মাত্র স্কুলে ভর্তি করাই, দেখি বাবা দাঁড়াও দাঁড়াও, তখন সৌরভ এটা নিয়ে আসছিল ওর জন্য। তো যাই হোক, এটা প্রায় দুই বছর দুই বছর হয়ে গেছে।
এটা বাবার স্যার, এটা বাবার সারপ্রাইজ, এটা আম্মা।
তো ব্যাগটা এই যে সাইডের এগুলো একটু উঠে গেছে, এটা অনেক সুন্দর ছিল। তো বাচ্চাকে এবার স্কুল ভর্তি করাই দিয়ে ভাবলাম যে ওর জন্য একটা নতুন ব্যাগ দেওয়া দরকার, এটা যেহেতু একটু অন্যরকম হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে, তো যার জন্য এই ব্যাগটা নিয়ে আসলাম। বলো কেমন হয়েছে সব মিলিয়ে?
হুম, দেখতে ভালো লাগতেছে,
এটা সব কিছু রাখতে পারবো।
বাচ্চা মানুষ না, বাচ্চাদের ব্যাগ একটু কালারফুল না হলে হয় না আসলে।
দেখতেও ভালো লাগতেছে।
দেখি ঘাড়ে নাও তো স্নেহা,
হুম।
ঘাড়ে নাও একটু দেখি তোমার কেমন লাগতেছে।
উফ। হ্যাঁ।
ওয়াও, সুন্দর লাগছে কিন্তু তোমাকে, বুঝছো?
হুম।
দারুণ লাগতেছে। তোমার কি হইছে, মন খারাপ হয়ে গেছে? ওরে বাবা, শোনো আমি তোমার জন্য একটা নতুন ব্যাগ নিয়ে আসবো, সত্যি বলতেছি, সত্যি।
হাসো
মার ভুল হয়ে গেছে, সরি।
এবার, হাসো।
আমি তোমার জন্য একটা স্নেহার থেকেও সুন্দর ব্যাগ এনে দিব, ঠিক আছে?
হ্যাঁ, এবার হাসো,
হ্যাঁ সত্যি বলতেছি,
এবার হাসো,
সত্যি বলতেছি জান।
এবার হাসো,
হাসো একটু দেখি, একটু হাসো।
হাসো।
এইটা হাসি না, আর রাগ করে না, আর রাগ করে না। আমি তোমার জন্য অনেক সুন্দর ব্যাগ নিয়ে আসবো, স্নেহার থেকেও সুন্দর। হ্যাঁ
আচ্ছা।
যাই হোক, এখন আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও। হুম।